আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিবারের ন্যায় এবারও ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। পাঠিয়েছে আলখিদমা ন্যাচারাল কেয়ার কোম্পানি। কি নিয়ে পাঠিয়েছে জানেন? আর কাদের জন্য পাঠিয়েছে জানেন? আগে বলি কাদের জন্য পাঠিয়েছে। যে সমস্ত যুবক ভাইয়েরা বিবাহ করেছেন, দীর্ঘদিন হয়ে যাচ্ছে, কিন্তু স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, তাদের জন্য পাঠিয়েছে। আর যারা বিবাহ করবেন, ভিতরে ভয় কাজ করতেছে, বিয়ে করে স্ত্রীকে সুখ দিতে পারবো, এই চিন্তায় যারা আছেন তাদের জন্য পাঠিয়েছে। কি নিয়ে পাঠিয়েছে? আল খিদমা ন্যাচারাল কেয়ার পাঠিয়েছে একটি শাহি হালুয়া, একটি মিসাইল বিট। এই শাহি হালুয়া আর একটি মিসাইল বিট কোনো যুবক ভাই যদি সেবন করে, তার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবে, পারবে, পারবে। ভাই, বিশ্বাস হচ্ছে না আপনার? সত্যি বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনার যেহেতু সমস্যা আছে, আপনি বিভিন্ন জায়গা থেকে তো বিভিন্ন রকম ওষুধ সেবন করছেন, কোনো পরিবর্তন তো পান নাই, সব জায়গাতেই তো 2-4 টাকা ঢালছেন। একটিবার পরীক্ষামূলক হলেও আল খিদমা ন্যাচারাল কেয়ার থেকে এই দুইটি ফাইল সেবন করেন। এই দুইটি ফাইল আল খিদমা ন্যাচারাল কেয়ার থেকে সেবন করেন। যদি পরিবর্তন না পান, আর জিন্দিগিতে কোনোদিন আল খিদমা ন্যাচারাল কেয়ারের কোনো প্রোডাক্ট আপনাকে নিতে হবে না। আর আপনার জন্য আমাদের কমেন্ট বক্স খোলা আছে। যেহেতু কাজ পাচ্ছেন না, অন্যকে সতর্ক করবেন আপনিও, তাই না? তবে আরও একটি নিউজ দিই, যদি পরিবর্তন না পান 10 দিনের ভিতরে আপনার এই প্রোডাক্ট রিটার্ন নিয়ে আপনাকে নতুন প্রোডাক্ট দেওয়া হবে ইনশাল্লাহ। তাই যারা বিয়ে করেছেন, স্ত্রীকে সুখ দিতে পারছেন না বা বিয়ে করবেন ভয়ের ভিতরে আছেন, তাদেরকে বলবো দেরি নাই, এখনই অর্ডার করুন, এখনই সময়, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইলে উঠান আর অর্ডার করুন শাহি হালুয়া মিসাইল বিট, সম্পূর্ণ অর্গানিক, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।